সালামি চাইছে দেখা।
কোলাকুলি করেন, সবাই মোসামুসি আরম্ভ করছেন। নেন মা কি ফিরি। আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক। তো আজকে হচ্ছে আমরা 4 থেকে 5 দিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। এতদিন শপিং করছি, ঘর গুছাইছি, এই জন্য কোনো ভিডিও আপলোড দিতে পারিনি, আপনাদের সাথে ভিডিও করিনি। তো এই যে ওনারা হচ্ছে মানে নামাজ পড়ে, তারপরে হচ্ছে আমরা নাস্তাও খেয়ে ফেলছি, আবার দুপুরে খাবারও খেয়ে ফেলছি, তারপরে হচ্ছে এখন ভিডিওটা হাতে নিছি।
পাই কি?
তো এখনও যে দেখতেই পাচ্ছেন ওনারা তিনজন হচ্ছে সেম টু সেম ড্রেস এবার, আর আমরা হচ্ছে সেম টু সেম ড্রেস, মানে কালার কালার হচ্ছে সেম টু সেম, আর ওনাদের পাঞ্জাবি হচ্ছে সেম টু সেম।
আল্লাহ
তো এবার হচ্ছে এই মানে কি বলে, কি জানি বলে এটা রে, আলবি না ভাঙচুর, মায় কয় ভাঙচুর। আচ্ছা ওনারা করছে ভাঙচুর, আমরা করছি জোড়া। যাই হোক, এটা হচ্ছে আমাদের এই আউটফিট না, এটা হচ্ছে আমাদের আউটফিট ছিল, ওদের আউটফিট এটা, আমাদের আউটফিট ছিল মানে এই কালারটা। তো সবার ঈদ কীরকম কাটতেছে অবশ্যই আমাদেরকে বলবেন। আর আমি হচ্ছে ঘরটাও, এই সবাই বলো ঈদ মোবারক।
ফুল আমি।
ঈদ মোবারক,
ঈদ মুবারক।
ঈদ মুবারক।
ঈদ মোবারক।
এই আলবির বাপের কাগজ নাই, জোরে কন, জোরে কন তো
কইছে মানে আসতে
কইছি কইছি
কি কইছেন?
ওই
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ঈদ মুবারক ঈদ মুবারক।
হ্যাঁ হুরমুনি বলো ঈদ মোবারক বলো তো।
প্রত্যেকটা ওটা
এই যে আমাদের হুরমুনি হচ্ছে মেহেদি দিছে, এখন মেহেদি দিছে, এই জন্য হইতেছে কি মানে বিরক্ত লাগতেছে যে মেহেদিটা দেখা ঘুমে তুইঠাই
মা ওই জর্জরা
আর
আর মাথা নষ্ট হয়, মাথা নষ্ট হয়ে কি পড়াই সরে
ওরে ফু দাও,
আর ওই স্পিচ লাগতেছে।
স্পিচ লাগতেছে।
কোথাও
তো পরে আমি হচ্ছে ঘরটা পুরো শেয়ার করব আমরা কিভাবে আজকে সাজলাম। কিন্তু এখানে কোনো এবার বেলুন বুলুন লাগানো হয়নি।
কোথায় একটা সরে দাও।
আবার দাও, আবার দাও।
কোলাকুলি করেন, সবাই মোসামুসি আরম্ভ করছেন। নেন
তারা একটা ফিরি দুজনেই।
মা কি ফিরি ফিরলাম একটা ফিরি তো এটা।
আরে বুকে জাতা দিয়ে ধরে,
ঈদ মোবারক।
ঈদ মুবারক। তুমি সবাই ঈদ মুবারক।
দেখ কত আদর করে, তোর বুকে জাতা দিয়ে ধরে।
ঈদ মোবারক, ঈদ মোবারক।
ওই যে ওই যে
এই তো আরেকজন ঈদ মোবারক।
ঈদ মুবারক।
ঈদ মুবারক।
ঈদ মোবারক।
ঈদ মুবারক।
ওই আগে আটটা।
হয়েছে হয়েছে,
ডিলটা পাক্কি।
ভালো গলা মেলান দিকে
আবার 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 সুন্দর করে।
ঈদ মোবারক। মা দে মানে বুঝলাম না সবাই এত ভালোবাসা আরম্ভ লোকে সময় লাগে ঈদের দিন।
ঈদ মুবারক।
ছেড়ে তো বুঝতেছে না ঈদের দিন নাকি। সালামি চাইছে দেখা।
যা যা মাফ করে দিল।
মা কি আর কি খাবার ছিল আমি মাফ করে দেখা দেন আমারে।
হ্যাঁ হ্যাঁ,
সালামি পুরো বয়স মা
আরে সালামি খালি গাড়ি দেয়।
ভেঞ্চার ভেঞ্চার
সালামি দেবেন না।
ওরে ফু দাও।
দুই মনে পড়ে
জান
ওই যা এবার তোর
কুদাও কুদাও কুদাও।
আয়
আয় আপু দেও না, আমি গুরুম কি দিয়া
যে ঘুরে পরে তার নানি না টাকা দিল, ওই তো না ভাই
200 টাকা।
আমার চা নাচতে যাবো, তুমি তো
অত জায়গায় যাওয়া যায় 200 টাকা দিয়ে।
আপনাদেরকে বলছিলাম যে পুরো রুম ট্যুরটা দিব, মানে কিভাবে ঘরটা গুছালাম, কিভাবে ঘরটা সাজালাম। তো এগুলো হচ্ছে কি বলে সোফার জন্য কাভার বানাইছি। আর এটা হচ্ছে টেবিল কাভারটা, এটা হচ্ছে ডিভাইডার কাভার। হ্যাঁ <clears throat> যাও, আমার মেয়ে আমার সাথে ঘুরতেছে। আর এটা হচ্ছে আমার রুম, এই যে এটা হচ্ছে আমার রুম। এখানে পর্দা লাগিয়ে দিছি হচ্ছে টয়লেটে, গেটটা একটু অন্যরকম দেখা যায় এই কারণে। আর ওই জায়গাটা হচ্ছে মানে বুঝতেই পারছেন কীরকম, এই জন্য হলো ঘর এবার ভালোভাবে অত গুছানো হয়নি। সবসময় অনেক সুন্দর করে গুছাই ঘর। দাঁড়া দিদাসি। তো যাই হোক, এটা হচ্ছে আম্মুদের ঘর। লাইট কই, যে আম্মু ঘুমায় আছে এখন। আর এখানে হইতেছে সাকিল আর মিমের ঘর, ওরাও ঘুমায় আছে, সবাই ঘুম, সবাই ঘুম। একই চাদর আনছি এবার ঘরের জন্য, একই কালার আনি সবসময়, ডিজাইনটা অন্য থাকে, কিন্তু এবার ডিজাইন বলেন কালার বলেন সবই এক। ওই যে যাও যাও আব্বুকে দিয়ে আসো এটা, যাও আব্বুকে দিয়ে আসো এটা, এইটা এটা চারি কাটাতে দিয়ে আসো আব্বুকে, যাও। হ্যাঁ ও আমার পিছে পিছে ঘুরতেছে, তারপর একটু ঘুমাক। এই যে দেখালাম, এবার হচ্ছে কি আমি বেলুনগুলো সাজাইনি, বেলুন সাজানোর কথা ছিল কিন্তু সাজাইনি। তো যাই হোক, ঈদ মোবারক ওগুলো করা কিছুই হয়নি, কারণ এবার শপিং করতে করতে অনেক ব্যস্ত ছিলাম, মেয়ের জন্য শপিং করতে করতে সময় চলে গেছে এবার। তো কীরকম হয়েছে অবশ্যই একটু বলবেন কমেন্ট করে, একটু শেয়ার করলাম আপনাদের সাথে। আর আমাদের আউটফিট হচ্ছে মানে আমরা হচ্ছে ঘরে চারজন মেয়ে লোক, চারজন মেয়ে লোকের আউটফিটের কালার হচ্ছে এক। আর ওরা হচ্ছে তিনজন পুরুষ, তিনজন পুরুষ পরার কালার হচ্ছে এক, মানে আউটফিটের। তো আমরা এবার এরকম রাখছি, এবার হচ্ছে এক মানে একরকমই সবাই পরিনি, আলাদা মানে আলাদা আলাদা রাখছি। আর এখন ঘরের যে ইটা দেখতেছেন কালারটা, এটাও আলাদা হয়েছে। এবার হচ্ছে সব কিছু আলাদা আলাদা রাখছি, তাই হচ্ছে একটু ভিন্ন রাখতেছে। ওই আগের সময় হচ্ছে আমরা সব কিছু এক রাখছিলাম, তো এই জন্য দেখতে একটু সুন্দর লাগছিল যে সবার মানে ড্রেসের কালারও এক, তারপরে হচ্ছে ঘরের জিনিসপত্র কালার এক, সব কিছু এক। আর এখানে হচ্ছে কি আমি একটু ওই যে ই করছিলাম, কি বলে এই রিবোর্ডিং করছি, রিবোর্ডিং বুটক্স রিবোর্ডিং করছি, তো চুলটা মানে অনেক পড়তেছিল, এই জন্য করছি, না হলে আমি করতাম না। তো যাই হোক, ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম আজকে। 4 থেকে 5 দিন পর ভিডিও দিচ্ছি আপনাদের সাথে। কারণ হলো আমি শপিং করছি, শপিং করতে করতে ঘর ঘুর এগুলো করতে করতে মানে আর ভিডিও করা হয়নি। এর মধ্যে তো অনেক কিছু হয়ে গেছে। আম্মু আবার একটু অসুস্থ ছিল, ওগুলো শেয়ার করিনি। আর আম্মুকে একটা গিফট দিব, আমি আপনাদেরকে শেয়ার করবো এই গিফটটা। আসলে আম্মুকে কি গিফট করলাম আমি এই ঈদের সময়, আম্মুর জন্য গিফট, এটা সবচেয়ে বড় একটা গিফট। আমার অনেক আশা ছিল যে আম্মুকে যদি আমি এই গিফটটা করতে পারতাম তাহলে আমার কাছে অনেক ভালো লাগতো। তো আমি এই গিফটটা করতে পারছি আম্মুকে, মানে এখনও করিনি, গিফটটা করবো, তো দিতে পারবো, এটার জন্য আমি অনেক অনেক খুশি। ঈদের থেকে বেশি খুশি আমি আজকে। তো ঠিক আছে, আজকে তো ঈদই, তো ঠিক আছে আপনাদের সাথে শেয়ার করবো আমি ওই গিফটটা, কি গিফটটা আমি আম্মুকে দিতেছি। তো আম্মুর জন্য যে গিফটটার কথা বলছিলাম যে আম্মুকে গিফটটা দিব, ভাবছিলাম যে আপনাদের সাথে মানে শেয়ার করে তারপর আম্মুকে গিফটটা দিব। তো এই জন্য হচ্ছে আম্মুকে এত মানে কালকে গিফটটা দেওয়া হয়নি। তো যাই হোক মা, ঈদ মোবারক করে দাও সবাই, তখন বলছে এখন বলে দাও, তখন তো বলছে, এখন আবার বললো ঈদ মোবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক।
তো এই যে আম্মুর জন্য এই যে গিফটটা দেখতে পারতেছেন, এটার মধ্যে কি আছে মা কও তো কি আছে?
আসসালামু আলাইকুম। কি আছে?
দেখো, এটা আম্মুর জন্য গিফট। এই যে দেখেন আম্মুর গিফট, এটা কেমন?
সুন্দর আছে, সুন্দর আছে,
হ্যাঁ, এই যে আম্মুর জন্য আমি হচ্ছে একটা নাক ফুল নিয়ে আসছি, নোজপিন। এই যে এটা দেখা যেতেছে না ভালোভাবে, ধরো তো একটু মোবাইলের লাইটটা জ্বালিয়ে দেখাই। এই যে এখন দেখেন, এই যে নাকফুলটা কীরকম একটু বলবেন। পড়ো পড়ো তুমি। ভাবছি যে আপনাদের সাথে শেয়ার করব আর আম্মুকে নাকফুলটা পরিয়ে দিব, এই জন্য হইতাছে তখন আর দিই নেই। পছন্দ হয়েছে?
অনেক সুন্দর।
এটা হচ্ছে ঈদের গিফট আম্মুর। করতে পারে না আসলে আম্মু নাকটা খালি তো, তো আমি ভাবলাম যে না আম্মুর জন্য একটা চুঙ্গি আমি বানিয়ে দিই, তাই এটা এনে দিছি। বুঝছো? দেখেন পড়ছে, সুন্দরই লাগতেছে। হ্যাঁ সুন্দর লাগতেছে।
তো যাই হোক, আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো ভিডিওটা কীরকম লাগছে অবশ্যই বলবেন। ঈদের দিন মানে ঈদের দিনের ভিডিও হচ্ছে। আজকে আমি কথাই বলতে পারছি না, কথা লাগে আমার মানে শুধু বাঁচতেছে এরকম একটা অবস্থা। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। হ্যাঁ, কি এটা তোমার নানির? দেখেন আমার মেয়ের আউটফিট দেখি মা, এখানে তো দাঁড়াও তো, এই যেখানে দাঁড়াও দাঁড়াও। দেখেন নুপুর পরছে, হাতের চুড়ি পরছে, গলার চেনটা পরাইতে পারি না, গলার চেনটা শুধু কামড়ায়, এই জন্য পরাই নাই। দেখি দেখি না, এখানে ঘুরো ঘুরো ঘুরো, ও চুলটা বাঁধতেই দেয় না। দেখাও না তোমার ড্রেসটা দেখাও। সুতির একটা ড্রেস পরাইছে এখন, সিম্পল একটা ড্রেস পরাইছি, কারণ গরম তো প্রচণ্ড, এই কারণে ওই ড্রেসগুলো যদি পরাই ও মানে ওগুলো পরে থাকতে পারবে না। ওর যে পার্টির ড্রেসটা আনছে ওটা এত মানে কি বলে ফ্লাপি আর মানে ঘের, ও এটা এখন পরতেই পারবে না ঘরে, এই জন্য ওকে এটা পরাইনি, একটা সুতির ড্রেস পরাইছি। যাই হোক, সুন্দর লাগতেছে। সবাই বলবেন আম্মুকে কীরকম লাগতেছে আর চুঙ্গিটা কীরকম ছিল, নোজপিনটা, সবাই বলবেন। তো আজকের জন্য বিদায় নিয়ে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।